ইচ্ছা থাকলে যে উপায় হয় তার উৎকৃষ্ট উদাহরণ হতে পারে আমাদের নাইম ভাই। হ্যাঁ, দিনাজপুরের নাইম ভাইয়ের কথা বলতেছি। দেখেন, খোলা আকাশের নিচেই একদম ঘরের কর্নারে অলস যে জায়গাগুলো পড়ে আছে সেই জায়গাটাও উনি কাজে লাগাইছে, সেই জায়গাটাকে উনি ছাড় দেয় নাই। এক বিন্দু পরিমাণ জায়গা অলস পড়ে থাকবে না, সব জায়গায় কিছু না কিছু হতে হবে। কথায় বলে যত্ন করলে রত্ন মেলে, তার উদাহরণ হচ্ছে আজকের এই নাইম ভাই। কত যত্ন করে দেখেন, এর ভিতরে কেঁচো দৌড়াদৌড়ি করতেছে, হয়তো ক্যামেরায় এরকম ভালো ধরা পড়তেছে না, কিন্তু অন্ধকারে।
সার সারটা কি সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সারটা অনেক সুন্দর হয়েছে, মনে হচ্ছে চা পাতি এখানে দলা করে রেখে দিছে। হ্যাঁ,
এটা দেখেন, একটা দেখেন আমি।
সবগুলো সবগুলোর একই অবস্থা। এই যে কেঁচো দৌড়াদৌড়ি করতেছে, হাই হাই, এই চলে গেল চলে গেল, ওই যে কেঁচো দৌড়াদৌড়ি করতেছে।
Appu pen.
যত্ন করলে যে রত্ন মেলে, একদম ঘরের পাশে অলস জায়গা। অনেকে বলে যে আমি কেঁচো সার করতে রাজি আছি কিন্তু আমার জায়গা নাই। এগুলো আছে জাস্ট অজুহাত। মানুষের তিনটা হাত থাকে, তার মধ্যে অজুহাত একটা। তো এটা আসলে অজুহাত না, দেখেন একদম সিম্পল, নিচে এরকম রিং বা হাউজের মতো বসাইছে, উপর দিয়ে পলিব্যাগ বা এই যে এটা কি বলে ত্রিপল, ত্রিপলগুলো দিয়ে সুন্দর করে ঢেকে দিছে, অনায়াসে হচ্ছে। খুব সিম্পলি করা সম্ভব, শুধু ইচ্ছা থাকতে হবে।